কোনো গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
তোর অ্যাকশন।
থাপ্পড় তোমার দাঁত ফেলা দেবো।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।
ঢাকেন।
আরে সব মহিলা এমপি, মহিলা এমপি, হ্যাঁ মহিলা এমপি, তো মহিলা এমপি বাড়ি পিছিয়ে যাবে। আরে মহিলা
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে সেই আলোড়ন সৃষ্টিকারী আমাদের পুলিশ অফিসার, বাংলাদেশের শ্রেষ্ঠ পুলিশ অফিসার, বাংলাদেশের গৌরব, উনি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ওনাকে অনেকবার ওনাকে দেখাইছি, আপনারা ইতিমধ্যে ওনাকে চেনেন। আর সাধারণ জনগণ কিন্তু ওনাকে এখন অনেকেই খুঁজছে, জানি না উনি এখন কোথায় আছে, তবে এটা জানি বর্তমান পুলিশ প্রশাসনে উনি এখন নেই, কোথায় আছে হয়তো গা ঢাকা দিয়ে। প্রিয় দর্শক, একজন সিনিয়র নেতার সাথে কি ধরনের ব্যবহার করেছে আপনারা ইতিমধ্যে এই ভিডিও ক্লিপে দেখেছেন। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দ্বারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পুলিশ প্রশাসন বাংলাদেশের কিন্তু গৌরব। অনেক মানুষ তাদেরকে দেখলে দূরের থেকে গালি দেয় এবং বকা দেয়, এটাই তাদের জন্য দোয়া। তো প্রিয় দর্শক, এই পুলিশ প্রশাসন আমরা জানতাম, বাংলাদেশের সাধারণ জনগণ জানতো যে তাদের বাংলাদেশের যে জনগণ তাদের বন্ধু তারা, কিন্তু এই পুলিশ প্রশাসনকে যদি কোনো জায়গা কোনো অকারেন্স হয়, সেখানে যদি পুলিশকে ডাকা হয়, উল্টা বিচার ওই হয়রানির মামলার শিকার হয় ওই সাধারণ জনগণ। এটা আমরা নিজ চোখে অনেকবার দেখেছি। প্রিয় দর্শক, তেমনটাই হয়েছে এই কর্মকর্তার সাথে, এই রাজনীতিবিদদের সাথে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে গেলে আপনারা ভিডিও ক্লিপটা দেখলে বা আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছিল, বিগত দিনে পুলিশ প্রশাসনে কি করেছিল। আসলে পুলিশ প্রশাসন কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু, আমরা বন্ধু নামেই জানতাম, কিন্তু কোনটা কিছু কিছু লোক, কিছু কিছু অফিসার, সবাই খারাপ না, সবাই ভালো না। প্রিয় দর্শক, এই পুলিশ প্রশাসনকে নিয়ে নানা রকমের তর্ক বিতর্ক চলতেছে এই সাধারণ জনগণের ভিতরে। তো চলুন আগে ভিডিও ক্লিপটা দেখে আসি, তারপরে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আপনি এভাবে আর্মস নিয়ে ঘুরতেছেন, এটা তো ঠিক না। আর্মসটা ঢাকেন।
আরে সব মহিলা এমপি, মহিলা এমপি, হ্যাঁ মহিলা এমপি, তো মহিলা বাড়ি পিছিয়ে যাবে।
খবরদার শিবুর মহিলা মেয়ে ম্যাডাম তুমি আমার মহিলা এমপি। এই গায়ের উপর হাত তুলছিস আমার শেষ হয়ে যাবে, মনে রাখিস। তুই যা করতেছিস এখানে দাঁড়ায় আর শুনে
আপনাদের নির্দেশটা আইনসঙ্গত হতে হবে।
ধরুন আপনার
প্লিজ দাঁড়ান না, না না
আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি ওসি সাহেব ওনাকে এখান থেকে উঠো করেন। ওসি সাহেব আপনি আসছেন আর আপনার কত এডিসি আমাদের ডিউটি করে এখানে, আপনি এডিসি আপনি সিট গায়ে সিকিউরিটির গায়ে হাত তুলেছেন। আপনি দেখেছি আপনি যেটা করেন আপনি করেন না যান, আপনি আমার অফিসের সামনে দাঁড়াতে পারবেন। আপনি আমার অফিসের সামনে দাঁড়াতে পারবেন।
ঠিক আছে,
আপনি অ্যারেস্ট করলে করেন, যদি
চলেন তো আপনি, আমি কথা বলছি,
দায়িত্ব দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
বেশি বাড়াবাড়ি করতেছেন।
প্লিজ প্লিজ আমাদের নিয়ে যান।
পুলিশ প্রজাতন্ত্রের পুলিশের বিরুদ্ধে কোনো আমার অভিযোগ নাই, তবে অভিযোগ একটা, তারা মানে আইন বহির্ভূত আদেশ আমার গণতান্ত্রিক অধিকার উপর হস্তক্ষেপ যদি করে তাদের বাধা আমরা মানব না। আমাদেরকে পিটাক, টিয়ার গ্যাস মারুক, জেলে নেক, আমরা এটাকে ভয় পাই না।
বাংলাদেশ আমার বাংলাদেশ, জীবনে বাংলাদেশ আমার
রাস্তায় হাঁটবো, যান। জেলে নিচে, জেলে না পিছিয়ে ঢুকে। আরে আগে কথা বলেন না। ওর বাপের রাস্তা। সংসদের সামনে কোনো গাড়ি চলতে পারবে না।
স্যার, যদি কোনো গাড়ির মধ্যে হাত দেন একসাথে যাবো কিন্তু।
ওরা তো তোর অ্যাকশন।
কি মনে করছিস তুই?
থাপ্পড় মারতে হবে বিপ্লব। গোপালী।
আমি তাদেরকে বারবার চেষ্টা করেছি, স্যার আপনারা হাঁটেন, আমার সাথে হাঁটবো, কিন্তু আপনি কাইন্ডলি এমন কোনো কাজ করবেন না যেটা মানে শৃঙ্খলা বিরোধী। উনি এমপি, মাননীয় এমপি হিসেবে ওনার দায়িত্ববোধ আছে বাস ভাঙচুর না করা। এই যে আমার প্যান্ট হাতে সব কিছু এই পায়ে।
মানে তো জয়নাল আবেদিন ফারুক মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ, উনি পুলিশের সঙ্গে যে বিশ্রী ব্যবহার আজকে করেছেন, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা এই ধরনের আচরণ একজন মাননীয় সংসদ সদস্যের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের জানমালের নিরাপত্তা।
আবারও কিন্তু শুরু হয়ে গেল রাজনীতির মাঠ গরম হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আরও কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের রুমিন ফারহানা আপু, উনি কিন্তু চেতে গেছে। রুমিন ফারহানা কিন্তু একজন ব্যারিস্টার, তিনি কিন্তু সাধারণ কোনো কর্মী না এবং বিএনপির ভালো একজন নেত্রী। প্রিয় দর্শক, এই ভালো একজন নেত্রী বিএনপির ব্যারিস্টার ছিলেন উনি, সাবেক ব্যারিস্টার, উনি কিন্তু এখন পুরা গরম বানায় ফেলতেছে সোশ্যাল মিডিয়া এবং বক্তব্যর যে জ্বালামুখী বক্তব্য দিছে, সেই জ্বালামুখী বক্তব্য কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থা নিয়ে করা হয়েছে। প্রিয় দর্শক, উনি বলতেছে যে আমাদের তারেক রহমানকে দেশে আসতে দেয়নি, আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেশে আসতে দেয়নি, চেয়ারপারসনকে জেল খাটাইছে, এখনো উনি অসুস্থ, ওনাকে বিদেশ নেওয়া হয় নাই, ওনাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। বিগত সরকার, বিগত দিনের সরকার ওনাকে নিষেধাজ্ঞা দিয়েছিল। প্রিয় দর্শক, এই যদি হয় আমাদের বর্তমান অবস্থা, তাহলে সামনের দিনগুলো কীভাবে যাবে হয়তো আপনারা একটু ভেবে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াইতে চাই না। এই রুমিন ফারহানা আপু সেই জ্বালামুখী বক্তব্য তো কি বলেছিল আপনারা ভিডিও ক্লিপটা দেখেন, ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবেন কি বলেছিল। এবং এই নেত্রী কি বলতে চায়। প্রিয় দর্শক, এই রুমিন ফারহানা আপু কিন্তু রাজপথে অনেক রক্ত ঝরাইছে, এ রাজপথে কিন্তু উনি ছাড়ে নাই, এ রাজপথে কিন্তু অনেক অবহেলিত হয়েছে এবং সাধারণ মানুষের মাঝেই সবসময় চেষ্টা করছে এই রুমিন ফারহানা আপু থাকতে। তো চলুন সেই রুমিন আপু কি বলে এই সাধারণ জনগণের পক্ষে এবং বিএনপি চেয়ারপারসনের পক্ষে, চলুন আমরা সেই জ্বালাময়ী বক্তব্যটা দেখি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে আমাদের ওয়ার্ড লেভেল পর্যন্ত, আমাদের থানা পর্যন্ত অসংখ্য নেতাকর্মী তারা ঘরে থাকতে পারে নাই। এক একজনের বিরুদ্ধে কয়েক শত করে মামলা, হেফাজতে গিয়ে আমাদের নেতাকর্মীদের নির্যাতন, আমাদের নেতাকর্মীদের গুম করা, মামলা দেয়া অনেক হয়েছে, আর হবে না। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, আওয়ামী লীগ থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে। কই, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসিরনগরে দেখেছি, রামুতে দেখেছি, যশোরে দেখেছি, অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি। পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। বাংলাদেশে আমার যতটুকু অধিকার, আমার বোন নিপুণের যতটুকু অধিকার, আমার দাদা জয়ন্তের যতটুকু অধিকার, আমার দিদি অপর্ণার যে অধিকার, সেই একই অধিকার বাংলাদেশের 17 কোটি মানুষ।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।